নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। রোজকার মুসুর ডালের স্বাদ পাল্টাতে হলে দেখে নাও আজকের ভিডিও। আজকে ভীষণ টেস্টি একটা ডাল রান্না করব। এই ডাল একবার বানালে রোজ রোজ বানাতে ইচ্ছে করবে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। চার টেবিল চামচের মতো তেল দিয়েছিলাম কড়াইতে। গরম হয়ে গেলে দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা একটা বেগুন। সামান্য নুন হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে লাল করে ভেজে নিচ্ছি। লাল হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। একটা বেশ বড় সাইজের আলুকে কেটে রেখেছিলাম, দিচ্ছি তেলে। সামান্য নুন হলুদ দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে ঢেকে রেখে দেব। এতে আলুও সেদ্ধ হয়ে যাবে। আলুকে আমরা লাল করে ভাজবো না, শুধু তেলে সেদ্ধ করব। এখন তুলে নিচ্ছি একটা পাত্রে। একই তেলে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, এক চা চামচ রসুন পেস্ট, তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত লো ফ্লেমে ভাজবো। তো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো। তিরিশ সেকেন্ডের মতো মশলাটাকে ভেজে নেব। একটা টমেটোকে পেস্ট করে রেখে দিচ্ছিলাম, দিয়ে দিচ্ছি। এখন এক মিনিটের মতো কষাতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত মশলা তেল ছাড়ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। চায়ের কাপে এক কাপ মুসুর ডাল ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি কড়াইতে। এক চা চামচ নুন। মশলার সাথে ডাল কয়েক সেকেন্ড কষিয়ে নিচ্ছি। এখন পাঁচশো মিলিলিটার থেকে একটু বেশি জল দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করব। তো ঢাকা দিয়ে দিলাম। মুসুর ডাল সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ডাল সেদ্ধ হয়ে গেছে। একটু হুইস্ক করে নিচ্ছি। সামান্য কসুরি মেথি দিচ্ছি, তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে।
এখন দিচ্ছি ভেজে রাখা বেগুন আর আলু। আলু আর বেগুন দিয়ে এক মিনিটের মতো লো ফ্লেমে রান্না করব। তো এক মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আলু বেগুন দিয়ে নিরামিষ তরকারি বা মাছের তরকারি তো অনেক খেয়েছো, এইভাবে আলু বেগুন দিয়ে একদিন ডাল খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।